কিছু কিছু পুরুষ হচ্ছে শত বারণ করা সত্ত্বেও, শতবার নিষেধ করা সত্ত্বেও, তাকে যতবার বলা হয় যে তুমি পরকীয়া করো না, সে ততই যেন উৎসাহ পায়। এটা তার কাছে কিছু না, ডাল ভাতের মতো। কিছু কিছু পুরুষ আছে একটা নারী ধরে আর একটা ছাড়ে, একটা ধরে একটা ছাড়ে। এভাবেও কিছু নারীদের স্বভাব আছে, একটা পুরুষ ধরে একটা ছাড়ে। বর্তমানে নারীগুলো এতটা উচ্ছৃঙ্খল, এতটা বেয়াদব, এতটা জঘন্য খারাপ, এতটা বেপর্দা, এতটা বেহায়া, এতটা নির্লজ্জ, যা বলার মতো না। একটা নারী যদি নষ্ট হয়, ওই একটা নারী নষ্ট হলে কিন্তু 10টা ভালো পুরুষকে নষ্ট করে দিতে পারে। এটা তার পক্ষে কোনো ঘটনা না। কারণ যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরাতে বলে দিয়েছে, নিশ্চয়ই নারীর চক্র অত্যন্ত মারাত্মক ভয়াবহ। যে সৃষ্টিকর্তা হয়ে বলছেন, সেখানে আপনি আমি কে? সে তো জেনে শুনেই বলছেন, সে তো সৃষ্টিকর্তা, তাই না? অর্থাৎ নারী থেকে সাবধান থাকতে হবে। এখন কি পুরুষকে দুধে ধোয়া তুলসী পাতা না? আসলে চরিত্রহীন ব্যক্তির কোনো ধর্ম হয় না, এই বিষয়টা মাথায় রাখবেন। তো বর্তমান সমাজে কিন্তু পরকীয়া প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে। বড় লোকের স্ত্রী, স্বামী বিজনেস মেনটেন করে, ল্যান্ড প্রপার্টির ব্যবসা করে, অথচ তার স্ত্রী সামান্য একটা মানুষের দেশে সম্পর্ক করে। আপনি দেখবেন যে যারা বড় লোক ফ্যামিলি, তাদের ভিতরে কিন্তু প্রচুর পরকীয়ার অভ্যাস। আপন চাচি সে তার সন্তানের মতো লোকের সাথে পরকীয়া করে। আপনি কি এটা হয়তো জানেন কিনা আমরা জানি না, যে আপন মা তার গর্ভের সন্তানকে বিবাহ করতে নিষেধ করে যে তুই বিবাহ করিস না, তুই বিবাহ করলে আমি গলায় দড়ি দেবো। বিশ্বাস হবে? এমন পেশেন্ট আমার কাছে আছে। এটা হচ্ছে মোহাম্মদপুর উপজেলা র্যাব ক্যাম্প, যেখানে হেডকোয়ার্টার, সেখান থেকে যে ভাই আমার মা আমাকে বিবাহ করতে নিষেধ করে, বাবা নেই কেন, আমাকে সে যৌন আকাঙ্ক্ষা গোপনে এটা করতে বাধ্য করে। ছি, কত বড় নোংরা জঘন্য কাজ। আমি মাহমুদ যা বলছি সব জেনে শুনে বলছি। আসলে এই কামনা বাসনা যদি আপনি কন্ট্রোলে না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে বিরাট ধরনের ক্ষতি হয়ে যাবে। কামনা হলো সাময়িক সুখ, ক্ষণস্থায়ী সুখ, খণ্ড আনন্দ। স্বামী স্ত্রীর সাথে মেলামেশা করে এটা স্বল্প কিছু সময়ের জন্য সে তৃপ্তি পায়, কিছুক্ষণ পর সে তৃপ্তিটা কিন্তু থাকে না। এগুলো হলো স্বল্প আনন্দ, খণ্ড আনন্দ। এই আনন্দ শেষ হয়ে যায়। কিন্তু কাউকে যদি ভালোবাসেন মন থেকে ভালো জানেন, সেটা হলো অখণ্ড আনন্দ। এই আনন্দ কিন্তু শেষ নেই। তো পরকীয়া কারণে স্বামী স্ত্রীকে তালাক দিতেছে। বর্তমানে নারীরাই কিন্তু তালাকের দিক থেকে এগিয়ে আছে, তো পুরুষরা কিন্তু মানে কারো দিক থেকে কিন্তু কেউ কম না। যদি আপনি চান যে পরকীয়া কিভাবে ঠেকাবেন, পরকীয়া থেকে কিভাবে মুক্তি পাবেন, যে আপনি আপনার স্বামীকে বশীকরন করবেন, যে আপনার স্বামী পরকীয়া করে, এগুলো বন্ধ করবেন, বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, কোনো কাজ হয়নি, যাদের মাধ্যমে কাজ করেছেন তাদের ভিডিও দেখে, তাদের কথাবার্তা শুনে আপনার মনে হয়েছে হ্যাঁ এরা কাজ করে, টাকা দেওয়ার পর তারা টাকা নিয়ে কাজ করেছে, বেশ ভালো, কাজে কোনো ফলাফল পাননি। আমি বলবো না আমাদের কাছে আসেন, তবে যাচাই বাছাই করে আমাদেরকে নক দেবেন। অনেকে দেখি নক দেয় আমাদেরকে যে হুজুর কাজটা করে দেবেন, হ্যাঁ করে দেওয়া যাবে, ভালো কাজ, বস হাদিয়া কত, হুজুর অমুক জায়গায় আমি 7,000 টাকা 10,000 টাকা করেছি। না, এরকম কোনো কাজ আমরা করি না, অসম্ভব। কারণ আমরা রাস্তায় ফকির না। কথাকে বোঝাতে পারছি? ছোটখাটো কোনো কাজ আমাদের দ্বারা সম্ভব না। আমরা কাজ করবো একুরেট ভাবে, ইনশাল্লাহ হতে হবে। কেন হবে না? আমি যদি ভালো কাজ করি, বৈধ কাজ করি, কেন হবে না? কি কারণ? কারণটা কোথায়? যদি কারণ থাকে সেটাও খুঁজে বের করতে হবে। আর যদি এখন তবে নাই হয়, তবে এটা বুঝতে হবে যে উপর থেকে নির্ধারিত। বারবার বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করার পরও হ্যাঁ কাজ তারা করে দিয়েছে, বেশ ভালো কথা, কোনোভাবেই সম্ভব না। তা বুঝতে হবে এখানে সৃষ্টিকর্তা কোনো হিকমত আছে, রহস্য আছে, সেটা চাচ্ছে না। তাই বলে কি কাজ হবে না? চেষ্টা তো করতে হবে। তো যদি আপনার স্বামী পরকীয়া করে, পরকীয়া আসক্ত হয়ে আপনাকে ছেড়ে চলে যায়, তাকে ফিরিয়ে আনতে চান, সে আগের মতো থাকতে চান, আগের মতো একটি শান্তিতে থাকতে চান, একটু মানসিক শান্তি চান, একে অপরকে নিয়ে সারা জীবন বেঁচে থাকতে চান, এগুলো বন্ধ করতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা, বিশেষ করে আমি আপনাদেরকে সেই পথের ঠিকানা বলে দেব যে পথে হাঁটলে আপনি সঠিকভাবে তার সমাধান পাবেন। তো বন্ধুরা, কথায় ভুল ত্রুটি হতে পারে, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, শুধরে নেব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।